তোমাদের দেখালাম গাছটা, যে গাছটা দেখালাম সেই গাছটার থেকেই আমি কিন্তু এরকম একটা অংশ আমি কেটে নিলাম। একটা অংশ কেটে নিয়ে এবার আমি কি করব না, জাস্ট এটাকে আমি দুটো, এই যে দুটো পটে, দুটো পটে কিন্তু এদের বসাবো। কীভাবে বসাচ্ছি বা কী করছি সেটা একটু পর্যবেক্ষণ করো, পুরোটা না দেখলে বুঝতে পারবে না। এই গাছটার খুব দামি গাছ, এর নাম হচ্ছে Cyperus alternifolius, সায়েন্টিফিক নাম Cyperus alternifolius. আর এটাকে কেউ কেউ ছাতা প্যাপিরাসও বলে থাকে, ছাতা প্যাপিরাস। হ্যাঁ, আবার ছাতা পামও, পাম, ছাতা পাম নামে আমরা কেউ কেউ অভিহিত করি। দেখো এটাকে দুটো টুকরো করলাম। এই প্রত্যেকটি শিকড় আছে, আমি শিকড়ে হাত দেবো না, একদম শিকড় সহ বসাবো, কারণ এখন তো শীতকাল চলছে, শিকড় কাটাকাটি বা কিচ্ছু করবো না। তবুও যেহেতু এখানটা কাটলাম, দুটো খণ্ড করলাম, সেই জন্য এই জায়গাগুলো আমি একটু অ্যান্টিফ্যাঙ্গাস লাগিয়ে দিচ্ছি। জাস্ট একটু অ্যান্টিফ্যাঙ্গাস লাগিয়ে দিই। অ্যান্টিফ্যাঙ্গাস লাগালে কী হবে না, তাদের ওদের যে ক্ষতটা হলো সেই ক্ষতটাই গাছটা ক্ষতিগ্রস্ত হবে না। আমি একটু জল দিয়ে দিলাম, জাস্ট একটু জল দিয়ে দিই। তারপর আমি কিন্তু দেখো, দেখো আমি একটু করে অ্যান্টি ফ্যাঙ্গাসাইড বা অ্যান্টিফ্যাঙ্গাস যাই বলো একই নাম, এখানটা একটু করে দিয়ে দিচ্ছি, এভাবে দিয়ে দিচ্ছি। তাহলে ক্ষতিগ্রস্ত যে জায়গাটা সেটা কিন্তু গ্যাংগ্রিন বা পচন কিচ্ছু হবে না। দেখলে এটা এভাবে অ্যান্টিফ্যাঙ্গাস লাগিয়ে দিলাম, এটাই এটাতেও তাই করব। একটু করে জল দিয়ে দিচ্ছি, নিয়ে আমি শুকনো দিচ্ছি তো, যার জন্য এটা ইয়ে হবে, মানে দিতে সুবিধা হবে লাগাতে। দেখো হাত দিয়ে লাগিয়ে দিচ্ছি। এবার বলে দিই, অ্যান্টিফ্যাঙ্গাসটা যেহেতু আমি আঙুল দিয়ে দিচ্ছি তো, যার জন্যে খুব সতর্ক থাকবে। যদি যাও কখনো দাও, সবসময় হাতটায় কিন্তু হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করবে, বুঝতে পারলে? দেখলে এইরকম হবে, কালারটা এরকম। এ দেখো অ্যান্টিফ্যাঙ্গাসের আমার প্রচুর অনেকটা আছে রাখা, আবার এক প্যাকেট রাখা আছে। তো এইরকমভাবে আমি করে নিলাম যাতে আমার গাছটা মানে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়। এবার কি করব, এই যে টব, এই টব প্লাস্টিকের টব, এটা ছয় ইঞ্চি টব বলা বলতে পারি, ছয় ইঞ্চি টব। এই ছয় ইঞ্চি দুটো টবে আমি কিন্তু দুটো গাছকে বসাবো। নিচে হোল আছে, হোলের মধ্যে আমি একটু কোলাংকুচি দিয়ে দেবো। কোলাংকুচি বা আমরা ইয়ে দিতে পারি, যেমন তোমার ওই নাইলনের জালিগুলো দিতে পারি। তো আমি মাটিটা তৈরি করেছি অলরেডি আগেই। এই মাটিটার মধ্যে দেখতে পাচ্ছ, এই মাটিটা কিন্তু গার্ডেন সয়েলের সঙ্গে বালি মেশানো আছে, গার্ডেন সয়েলের সঙ্গে মালি বালি মেশানো আছে, যার ফলে দেখছো তো মাটি একদম সুন্দর একটা ইয়ে প্রসেস তৈরি হয়ে গেছে। মানে এই সারটা ভালো মাটিটা যখন পাবে গাছটা দারুণভাবে বাড়বে। এবার আমি দেখাচ্ছি তোমাদের, দেখো এবার যেটা করছি আমি, এই মাটির সঙ্গে আমি ভার্মি কম্পোস্ট দিচ্ছি। ভার্মি কম্পোস্ট কতটা দিচ্ছি দেখো, দেখো এক মুঠো, হ্যাঁ আর এক মুঠো, দু মুঠো ভার্মি কম্পোস্ট আমি দিলাম। আর একটা দিচ্ছি যেটা গাছটাকে, গাছের মানে টবের জলীয় অংশটাকে ধরে রাখতে সাহায্য করবে, তার জন্য আমি কোকোপিট দিয়ে দিচ্ছি একটু। দেখো এক মুঠোর চেয়ে বেশি, হুম এটা আমি কোকোপিটটা দিয়ে দিলাম। এরপর যেটা করব, দেখো এগুলোকে মিশিয়ে নিচ্ছি ভালো করে। দেখো ভালো করে একদম সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি, মানে সব জায়গায় যেন সারটা পাই এবং গাছটা যেন আমার সুন্দর লাগে দেখতে। তো হ্যাঁ মোটামুটিভাবে হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে। খুব ভালোভাবে মেশাতে হয় অ্যাকচুয়ালি, দশ বার বারো বার করে তুমি হাত দিয়ে ইয়ে করবে, কেটে কেটে একবার আড়ে একবার মানে দিঘে, এভাবে তোমরা কিন্তু করতে পারো। কারণ মাটিটাতে যত মিশ্রণ ঘটাবে তত তোমার গাছটা কিন্তু সুন্দর হবে। কারণ কোনো জায়গায় শুধু সারটা পাবে না, সব জায়গাতে সারটা ছড়িয়ে থাকবে। বেশ দেখো এবার এবার এর মধ্যে মাটি ভরে দিচ্ছি, সার ভরে দিচ্ছি, আমার যে সয়েল ভরে দিচ্ছি, দেখো কতটা ভরছি, দু মুঠো, দু মুঠো। ওহো ভুল হলো, হুম খোলাম কুচি একটা দিয়ে দিই, হুম ফুটোটাই, হুম হ্যাঁ বেশ দু মুঠো দিলাম। এইবার আমি গাছটাকে বসাচ্ছি। দেখো শিকড়টা কিন্তু আমি ঢুকিয়ে দিচ্ছি এভাবে, শিকড়টাকে ঢুকিয়ে দিচ্ছি, মিডিলে বসাবো, একদম মিডিল। দেখো এই হাতে করে মাটিটা দিয়ে দিচ্ছি, আমার সয়েল আর কি যেভাবে প্রস্তুত করলাম দেখলে। হুম এটা দিচ্ছি, টিপে দিচ্ছি একটু, হাত দিয়ে টিপে দিচ্ছি।
হুম, এতটা এতটা পর্যন্ত মাটি আমি কিন্তু প্যাক করে দিলাম, জাস্ট এক ইঞ্চির মতন ফাঁকা রাখলাম জল দেওয়ার জন্য। হ্যাঁ ব্যাস, দেখছো গাছটা দাঁড়িয়ে গেছে সুন্দরভাবে। হ্যাঁ কেমন দাঁড়িয়ে গেছে দেখো। এটা একটু কাটতে হবে, পাতাটা শুকিয়ে গেছে, এটা মনে হয় মরেই যাবে। হ্যাঁ ঠিক আছে, এটাকে কেটে দেয় ভালো। তাহলে দেখো গাছটা কেমন লাগছে এবার, সুন্দর দেখো। হুম দেখো অপূর্ব অপূর্ব লাগছে। লম্বা গাছ তো আমি এতটা দেখাতে পারছি না, হ্যাঁ পুরো এতটা লম্বা গাছ, প্রায় দু ফুটের মতো, একটা গাছ তো দু ফুটের মতো, একটা দেড় ফুটের মতো। হ্যাঁ আবার গোড়া থেকে ধরলে দু ফুট দু তিন ইঞ্চি হবে প্রথমটা, এটা এটা দু ফুট দু তিন ইঞ্চি হবে, আর এটা হবে প্রায় দু ফুট। তাহলে আমরা এটাকে বসালাম এভাবে, ঠিক এটাকেও একই পদ্ধতিতে বসাবো। কলাঙ্কুজিটা দিয়ে দিই, ব্যাস একটু মাটি ভরে দিই। হ্যাঁ হলো, মাটিটা একটু বসিয়ে দিই, চিপে দিলাম জাস্ট। এটাকে হচ্ছে একই পদ্ধতিতে দেখো শিকড়গুলো আমি ঢুকিয়ে নিচ্ছি, ব্যাস মাঝখানে রাখলাম, এটাকে মাঝখানে রাখলাম, দেখো দেখো রাখলাম, এবার মাটি দিয়ে দিচ্ছি, দেখো চারিপাশ ঘুরিয়ে দিচ্ছি, একদম চারিদিকে ঘুরিয়ে দিচ্ছি। হুম মাটিটা দিতে সুবিধা। হ্যাঁ আমার এই যন্ত্রটা আমাকে খুব উপকার করে, যাতে আমার গাছটাকে ঘোরাতে হয় না, চাকার মধ্যে লাগানো থাকে তো, যার জন্যে অলরেডি ও নিজেই ঘুরবে। হুম দেখো গাছটা কেমন দাঁড়িয়ে গেল বলো, কি সুন্দর দাঁড়িয়ে গেছে, তাও তো বেশি মাটি দিইনি। তাহলে কি সুন্দর সেটিং হয়েছে আর কি, একদম মাঝখানে, পুরো মাঝখানে বসিয়েছি। হ্যাঁ হ্যাঁ দেখো পুরো মাঝখানে বসিয়ে দিয়েছি। হুম ব্যাস, এটা প্রায় সমান, একদম একই এক ইঞ্চির মতো, প্রায় এক ইঞ্চির মতো আমি ফাঁকা রেখেছি জল দেওয়ার জন্য, হুম যাতে জলটা বাইরে না পড়ে জল দেওয়ার সময়। আর এই গাছের প্রাণশক্তি সাংঘাতিক, একবার লাগিয়ে দিলে মোটামুটিভাবে ওই জলটা যদি তুমি একদিন পর পরেও দাও তাতেই কিচ্ছু হবে না, গাছটার প্রাণশক্তি প্রবল, পাম জাতীয় গাছ তো, যার ফলে হ্যাঁ বলে দিই এটা কিন্তু মানে এত এর মানে বংশবিস্তার করে, যদি মাটিতে লাগাও সেই জায়গাটা কিন্তু জঙ্গল বানিয়ে দেবে। তাই মানে জায়গা রেখে কিন্তু এটা করবে। আর দেখো এরপর আমি কি একটা কাজ করব, একটু ফ্যাঙ্গাসাইড অল্প মতন দিয়ে দিই, কারণ যে কাটাকাটি হয়েছে বা শিকড়ের ইয়ে হয়েছে তো, একটু করে ফ্যাঙ্গাসাইড দিয়ে দিই।
ফ্যাঙ্গাসাইডটা দিলে কী হলো না, পুরো আমি যখন জল দেবো, জলের সঙ্গে এটা পুরোটা মাটির মধ্যে অনেক সময় জার্ম থাকে তো, সেই জার্মটার সঙ্গে কিন্তু গুলে যাবে জলের মধ্যে, যার ফলে কী হবে না এর মানে <clears throat> জার্মটা নষ্ট করে দেবে, একদম পুরো জার্মগুলো নষ্ট করবে। পোকামাকড় যেগুলো ব্যাকটেরিয়া, ক্ষতিকারক ব্যাকটেরিয়া, সেটাকেও আমি হাত দিয়ে একটু ইয়ে করে দিলাম, মিশিয়ে দিই। তারপরে জল দিলে তো অলরেডি মিশবেই। হুম, ব্যাস, এই দেখো, এভাবে দেখো, এবার এমনি করে দিলাম। এবার এবারে দেখো একটু করে জল দিয়ে দিচ্ছি আমি, জাস্ট একটু করে শুধু জল দেবো। এবার জলটা দিয়ে দেবো। জলটা দেখো আমি মাঝখানে দিচ্ছি না, একদম সাইডে, দেখো একদম সাইডে দিচ্ছি। হ্যাঁ একদম ঠিক আছে। হ্যাঁ জল ছেড়ে দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ জল ছেড়ে দিল। এটাকেও তাই করি, ব্যাস। তাহলে এতে জল দেওয়া হলো, গাছ দুটো লাগানো হলো, দেখলে পুরোটাই। তা এই যে এটা বৈশিষ্ট্য হচ্ছে এটা ঘাস জাতীয় উদ্ভিদ, এটা এটা ঘাস জাতীয়, বৃহৎ ঘাস বলা যায়। আর এই এইগুলো পায়ে এইগুলো খুব সুন্দর, শক্ত, খুব ভীষণ হার্ড, ভীষণ হার্ড, টিপলে তোমার কিন্তু বসবে না। পাইপ নয় কিন্তু এটা, পুরোই একদম মানে প্যাকড, পুরোটাই শাঁস। তো দেখতে খুব সুন্দর লাগে, দেখো কি সুন্দর লাগছে দুটো গাছ, হ্যাঁ অপূর্ব। এবং এটা বলি, এটা যখন বয়স হয়ে যায়, বয়স হয়ে গেলে ফুল আসে, ডগাটায় ফুল চলে আসে, এই ডগাটার মধ্যে ফুল চলে আসে। কোন ডগা বলে দিচ্ছি, এ দেখো এখানে এসেছে কিনা জানি না, হ্যাঁ এ দেখো এসছে এটা, এ দেখো এই জায়গাটা, এ দেখো ফুলের মতো এসে গেছে। এই ফুলটা আসবে, ফুলটা খুব দেখতে সুন্দর লাগে। এবং প্রত্যেকটি ফুল থেকে কিন্তু মানে একটা ফুলের মধ্যে অনেক ফুল আসবে, ফুলের কুঁড়ি আর কি, এর মধ্যে অনেক একটা ফুল ফুটবে, ফুলের মধ্যে অনেক বীজপত্র থাকবে। এবং এই বীজপত্র নিয়ে যদি তুমি মনে করো চারা তৈরি করবো, সহজেই চারা হবে। এর জন্য কোনো রকম মানে বেশি যত্নের দরকার নেই। একটু মাটির মধ্যে বা একটু কম্পোস্ট মেশানো বা ভার্মি কম্পোজের সঙ্গে তুমি কোকোপিট দিয়ে একটা টবের মধ্যে লাগিয়ে দাও যদি, তাহলেই কিন্তু এই চারা তৈরি করে নেবে এবং খুব সুন্দর লাগবে প্রত্যেকটি, এবং তুমি দিতে পারবে পাঁচজনকে। এই গাছটা এত সুন্দর গাছ, যে দেখবে তারই কিন্তু পছন্দ হবে।
হ্যাঁ, তো বেশি থাকলে মুশকিল, মানে এটা একটা একটা ইয়ে আছে, পাতার প্রচণ্ড ধার, এই পাতাগুলো দেখছো না, পাতাগুলোর হালকা ধার আছে, কিন্তু বাচ্চাদের থেকে একটু সাবধান, বাচ্চাদের কাছ থেকে একটু দূরে রাখবে, বাচ্চাদের হাত টাত কেটে যেতে পারে, একদম বাচ্চাদের। আর একটু বড় বাচ্চাদের তাহলে কিছু হবে না। তো এটা কিন্তু তোমরা ভীষণ সতর্ক থাকবে। আর এই গাছটা কিন্তু একবার লাগিয়ে দিলে, হ্যাঁ, আর একদিন পর পরেও যদি জল দাও, বর্ষাকালে জলের কোনো প্রয়োজন নেই, নিজে নিজেই ওরা নিতে, মানে ওই একবার জলের ওই হাওয়া বা এতেই কিন্তু বর্ষাকালে আপনা আপনি বাড়বে। সুতরাং দেখতে পেলে বন্ধুরা যে কীভাবে আমি এগুলোকে বসালাম এবং কি মাটিতে বসালাম, এবং এর সঙ্গে কিন্তু আমি মোটামুটি আর এক বছর, প্রায় এক বছর আমি কিন্তু মাটি চেঞ্জ করব না। এক বছর পর ওকে আমি, ও যদি প্রচুর চারা ছাড়বে, চারা ছাড়বে তখন আমি ওকে আবার রিপোর্টিং করব, বা এই পটেই যদি আমি রাখতে চাই পটটাকে আবার পরিষ্কার করব, তারপরে আবার আবার এরকমভাবেই বসাবো। তাহলে তাহলে আমার কিন্তু ওই গাছের সৌন্দর্যটা ঠিক থাকবে। আর এইটা যখন বেরোবে, বলে দিচ্ছি, পুরো টব সহ টব সহ পুরোটাই গাছ হয়ে যাবে, অপূর্ব সুন্দর লাগবে দেখতে। তো বন্ধুরা দেখলে যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ, ভালো থেকো।